এ বইনে লো বইনে, মার শরীরে গন্ধটা পাওয়া যায় বইনের কাছে গেলে। ভাবছি মনের ভিতরে অনেক দুঃখ সুখের কথা জইমা গেছে গা, যাই বইনটার কাছে কয়েকদিন গিয়ে বেড়াবার লই, আর দুঃখের কথাটি কইও আই। বইনের বাড়িত গেছিলাম বেড়াবাই, বইনে যে কতনতা হকাত কইরা কইরা খাওয়াইছিল বইনে, সবতানি ভুলে গেছি গা। এর মাঝে দেখলাম একদিন সাদা তিল দিয়া লগে একটা রুনা ইলিশ আছে না, এটা টুকরো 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 করে কাইটটা পাতার মাঝে মুড়াইয়া এমন এক ভর্তা বানায় খাওয়াই দিছিল বইনে, কিতা আর কইতাম। যখন এই ভর্তার কথা মনে পড়ে তখনই দিয়ে জিভাতে top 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 করে লুল পড়া শুরু করে দেয়, শরমের কথা। বইনে কিতা আর কইতাম, যখন এই বড়ার কথা মনে পড়ে তখনই দিয়ে মনের ভিতরে তৈ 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 করা শুরু করে দেয় বড়া খাইবার লাই। 2 দিন পরে পরে কে বইনে বাড়ি যাইতে পারুম, মানুষ কিতা কইবে, শরমের কথা না? এর লিগে ভাবতেছি আজকে নিজে চেষ্টা করি। বইনের কাছে বারবার ফোন দিতেছি, আফা গো আফা, আপনার বাড়ি যাওয়ার পরে যে এমন এক বড়া বানায় খাওয়াই দিছিলেন, এই বড়ার কথা মনে পড়লেই তো মনের ভিতরে তৈ তৈ করা শুরু করে দেয়। একটা বার রেসিপিটা যদি আমারে কইয়া দিতেন, আমি নিজেই চেষ্টা করতাম। আফা যে কতবার ফোন দিয়া দিয়ে এই রেসিপির কথা কইছে, আমি এমন এরা এরা একটা বারও মনে রাখতে পারি না। শেষ পর্যন্ত রেকর্ড কইরা লইছি। এবার বানাইতে আইছি, ভাবতাছি বানাইতে যেহেতু আইছি আমি একলা কিরে বানাই। বইনে ভাবছি আপনারাও দেখাই দেই, আপনারা নিজের বাড়িতে বানায় খাইবা পারেন। আসসালামু আলাইকুম বইনে ভাইয়ে, ভালা আছুন নি? আশা রাখি যে যে কুল থেকে হইতে বইয়া দাঁড়ায় আমি ভিডিওটা দেখবার লাগছুন, সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়ায় আমিও ভালা আছি। এখন আইবন রেসিপিটা তৈরি করা লাই। রেসিপিটা তৈরি করার লিগা যেতা যেতা লাগবো সেটা আপনারা কইয়া দিই। প্রথমে ভিডিওতে দেখাই দিছি, সেটা হয়তো বা বুঝতে পারছুন, এবার কইয়া দিই। রেসিপিটা বানাবার লিগে আমি প্রথমে লই লিছি রুনা ইলিশ, সেটা কুচি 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 করে কাইটটা, তারপরে কয়েকবার এই যে কুসুম গরম পানি দিয়া কয়েকবার ফালাই ফালাই ধুইয়া লিছি, তারপরে একটা বাটিত লইয়া লিছি। তারপরে বইনে লইছি একটা বাটির মাঝে কয়েক মুঠ সাদা তিলটা, তারপরে বইনে লইছি কয়েকটা কাঁচামরিচ, তারপর কয়েক কোয়া রসুন, এটা কুচি কুচি করে কাইটটা, তারপরে লইছি দুই তিনটার মতন পিঁয়াজ, এটিরও কুচি কুচি করে কাইটটা লিছি। তারপরে বইনে একবারে অল্প কইরা কয়েকটা হজের পাতা লইয়া লিছি। এরপরে বইনে লইয়া লিছি কয়েকটা হুকনা মরিচ, সবটি দিয়ে এক লগে মিশাইয়া একটা ব্লান্ডার করে লিছি। আগের দিন কের আছে যে বয়া বয়া শিলায় ফাড়া মিজে ঘষাইয়া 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 বাটবা যাইউম, এত সময় নাই, ঘরে আবিত্তও আছে। আবিত্তরে সময় দেওয়ান লাগে, আবার জামাইরে মজা মজা রান্না করে খাওয়ান লাগে। কোন দিকে যাইয়াম বইন মাঝে মাঝে চিন্তা করে ভাবি যে পাগল হয়ে যাইয়াম গা। যাই হোক, তারপর আইয়া পড়ছি রান্না করার লিগা, সবটি তো ব্লান্ডার করে নিলাম। তারপর কড়াইটা বয়াই দিছি, কড়াইটা যখন গরম হয়ে আইছে বইনে, তারপর চারিদিকে ঘুরে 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 তেলটা দিয়া লইছি। তেলটা গরম হওয়ার পরে ইলশা শুটকি যে টুকরা টুকরা করে কাইটটা রাখছিলাম, এটি দিছি, দিয়া ভালা করে লাইরা চাইরা বিরান করে লিছি বইনে। এরপরে বইনে তেলটা থেকে হুটকিরে একটা একটা করে তুইল্লা একটা বাটিত লইয়া লিছি। এরপরে বইনে এই তেলটার মিজে ব্লান্ডার যে করে রাখছিলাম তিল দিয়ে, এই তিল দিয়া লিছি। দিয়া ভালো করে লাইরা চাইরা হুকনা হুকনা করে একবার ভর্তা বানাই লিছি। কি যে একটা গন্ধ বাইর হইছে বইনে, ওই তেলটার মিজে যে ইলশা শুটকিটি ভাজছি, এটার গন্ধটা আর ওই যে তিলের গন্ধ কি যে সুন্দর আইছে গো, কি মজা যে আইছিল, মনে হইতাছে অখন তখনই আমার লুল ফিরা জাগা। যাই হোক, মানুষে কিতা হইছে কে জানে, আশেপাশে তো গন্ধ ছড়াইছে। যাই হোক, তারপরে বইনে হুকনা হুকনা করে ভর্তাটা বানাই লিছি। ভর্তাটা সুন্দর লাগান লিগে এক চিমটি হলুদও দিয়া দিছি, আর মজা লাগান লিগে নুনও দিয়া দিছি। তারপরে বইনে ভর্তাটা বানাই পড়ছি কুমড়া পাতার কাছে।
বড়া তো বানাইয়াম তাই বুঝুন না। আচ্ছা, বড়া বানানোর লিগে যেতে তা লাগবো কুমড়া পাতা না থাকলে চাল কুমড়া পাতা, চাল কুমড়া পাতা যদি না থাকে তাহলে আপনার করলা পাতা দিয়ে বানাইতে হবেন, কাঁকরোলের পাতা দিয়ে বানাইতে পারবেন। আমার কাছে আসলে কুমড়া পাতা, কুমড়া পাতা দিয়ে বড়াটা বানাইবা পারতাছি। আচ্ছা, কুমড়া পাতার আমি যে এক চিমটির মতো নুন দিয়া সিটা দিয়া আঙ্গুলি দিয়ে কষায় কষায় লাগাই লিছি। তারপরে কুমড়া পাতার মাঝে আমি বত্তাটা দিয়া লিছি, দিয়া ইলশা শুটকি একটা টুকরা দিয়ে দিছি মাঝে, তারপর আবার ভর্তা দিছি, দিয়া ভালো দিয়ে চারিদিক দিয়া কুমড়া পাতাটা মুড়ে মুড়ে একবার বড়া বানাই লিছি। দেখবার তো পারছুন। এখন আপনারা বুঝান লেখা আরেকটা বানাই দেখাই দিই। বইনে একবারে আতে তালুরা মিজে কুমড়া পাতাটা লইছি, লইয়া কুমড়া পাতার মিজে এক চিমটি নুন ছিটাই দিয়া সেটা আঙ্গুলিতে কষায় কষায় লাগাই দিছি বইনে। তারপরে বইনে কুমড়া পাতার মাঝে বত্তাটা দিয়া দিছি, দিয়া বত্তাটার উপরে আবার এক টুকরা ইলিশের শুটকি দিয়ে দিছি। তারপরে এই শুটকিটা যাতে না দেখা যায় একবার ঘুরা লিছি আর একটু বত্তা দিয়া দিয়া চারিদিক দিয়া বইনে পাতাটা মুড়ে মুড়ে বড়া বানাইলিছি। দেখবার তো পারছুন, দুইবার দেখাই দিছি। বাকি দিয়ে আমি নিচে লেটটা দিয়া বইয়া বাকি দিয়ে বানাইলিছি। এখন মোট গুইনা গুইনা দেখলাম 16টা বানাইলিছি। 16টা আমরা জামাই বই দুই দিন দুইটা দুইটা করে খাইলে 8 দিন খাইতে পারাম কম নি। জামাই বই তো আবি তারিখের খাইতে পারে, খাইতে পারে না। আচ্ছা, এখন এটি চারটা ভাজ্জা লিয়াম আর বাকি দিয়ে আছে না বইনে ফ্রিজে রাখা দিয়াম। যখনই ওই যে মনটা তৈ তৈ করে তখনই দুইটা দুইটা বাজ্যা বাজ্যা খাইয়ালিয়াম। এখন একটু আবারও কড়াইটা বয়াইয়া চারিদিক দিয়া তেল দিয়ে ঘুরাই ঘুরাই দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আইছে তখনই বড়াটি দিয়া লিছি। বড়াটি যখন আস্তে আস্তে বাজ্যা লাই দেখুন বনে উল্টাইয়া ফাইলটাইয়া চারিদিক দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া ভাইজা লেমু। হালকা হালকা যখন ভাজা হইব তখন এটা উঠাই রাখা দেন, যেটি ফ্রিজে রাখাম ওই যে ফ্রিজে কি যে কয় ফ্রোজেন করে রাখে এমনি রাখা দিয়াম আর কি। আর যেটি খাইয়াম এটি ভাইজা লিছি। আর আপনার লগে কয়া দিই বইনে বাকিটি দেখাইও দিতাছি। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগিয়া যায় তাহলে আপনাদের মতো যারা ভর্তা খাইতে পছন্দ করে তার কাছে শেয়ার করে দিও, আর আপনারা একটা কমেন্টস করে জানান কেমন হয়েছে। এরপরে বইনে ভাইয়ে একটা লাইকও দিয়া লাইন, পরবর্তী ভিডিও যাতে বানাইতে পারি মনের ভিতরে আনন্দ জাগবো। সবাই ভালো থাকুন, আমরা লিগা দোয়া কইরুন বালা থানের লিগা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।